বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন দিনে একটা রেসিপি, একটা ডিম দিয়ে একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি, 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা মিষ্টি যেরকম পছন্দ করেন ওই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এখানে আমি একটা ডিম দিয়েছি। ডিমটা দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি আরও তেলের প্রয়োজন হয় তাহলে একটু দিতে পারেন, অথবা গুঁড়া দুধ দিতে পারেন। আমি কিন্তু এখানে 1 টেবিল চামচের কম বেকিং সোডা দিয়েছি। আর এখানে আমি একটু দুধ দিয়েছি। আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর দেখুন, আমি একটু একটু করে হাতে নিয়ে হাত দিয়ে গোল করে নিয়ে তারপর লম্বা সাইজ করে নিচ্ছি। একটু বিস্কিট তৈরি করব, কেক বিস্কিট। আর দেখুন, আমি এটা একটা চাকু দিয়ে এভাবে কেটে কেটে দাগ করে নিচ্ছি, মানে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। দেখুন, একদম ড্রাই কেক। আর এভাবে আমি আরেকটা আপনাদের দেখেছি, এভাবে চাকু দিয়ে চাপ দিয়ে দিয়ে ডিজাইন করে নিয়ে এসেছি। আমি এই যে এভাবে গোল করে নিয়ে আবার লম্বা করে নিচ্ছি হাত দিয়ে, তাহলে একবারে সমান হয়ে যেতে পারে। আর দেখুন আমি কিভাবে বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। আর আপনারাও এভাবে বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। আর এই যে আমি একটু চাকু দিয়ে এখন কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিলাম। আর দেখুন, আমার কিন্তু সবগুলো বিস্কিট রেডি। মাশাআল্লাহ, বিস্কিটগুলো অনেক সুন্দর হয়েছে। দেখুন, একদম ড্রাই কেক, খেতেও ভীষণ মজার। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি এখন বিস্কিটগুলো একটা একটা করে দিয়ে দিব। সবগুলো বিস্কিট দিয়ে দিয়েছি। আর যেহেতু ডিম আছে, ডিমের কারণে একটু ফেনা উঠতে পারে। আর দেখুন কতগুলো বাবলস উঠছে, কারণ এটা ডিম দেওয়ার কারণে। আমি এটা উল্টিয়ে নিয়েছি।
উল্টিয়ে নিয়েছি। আর দেখুন কালার চলে এসেছে। চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আমার 4 থেকে 5 মিনিট লেগে গেছে বিস্কিটগুলো ভেজে নিতে। এখন আমি বিস্কিটগুলো তুলে নিচ্ছি। বিস্কিটগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো বিস্কুট তুলে নিলাম। আর দেখুন বিস্কিটগুলো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, জাস্ট ওয়াও। এভাবে সবগুলো বিস্কিট আমি একটু সাফ করে নিচ্ছি। আর দেখুন বিস্কিটগুলো অনেক সুন্দর হয়েছে, খেতে ভীষণ টেস্টি এবং মজাদার। আর একদম আমার বিস্কিট রেডি। এখন 2 কাপ চা নিয়ে বসে পড়ব। বিকেলের নাস্তা অথবা অতিথি আপ্যায়নে এই বিস্কিট সেরা, খেতে ভীষণ টেস্টি, একদম মুসমুসে বিস্কিট। এই যে একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভিতর সহ কতটা ক্রিস্পি এবং মজাদার বিস্কিটটা, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজার। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, খেতে ভীষণ মজাদার বিস্কিট। আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। যারা লাইক দিয়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেন না প্লিজ একটা লাইক দিবেন। ভিডিওটা ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।